নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুটো ভিন্ন স্বাদের পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব সামান্য ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যাবে। আর এটা যেমন সকালের জলখাবারের মেনু হিসাবে রাখতে পারেন, আবার স্কুল, কলেজ, অফিসের টিফিন বক্সেও কিন্তু এটা দিয়ে দেওয়া যায়। এই পরোটাগুলো সকালে তৈরি করে যদি রাতেও খান, একদম নরম তুলতুলে থাকবে। একবার ট্রাই করে দেখুন, তাহলেই বুঝবেন। তাহলে চলুন পরোটাগুলো তৈরি করে ফেলি। আজকে দুটো দারুণ টেস্টি ইউনিক পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আশা করছি আপনাদের খুব কাজে লাগবে। প্রথম পরোটাটা তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। পাতলা যে চিড়েগুলো হয় আমি সেই চিড়ে নিয়েছি, মানে মোটা চিড়ে দিয়ে কিন্তু এই রান্নাটা করা যাবে না। এবার এই চিড়েটাকে প্রথমেই আমি আগে ভালো করে 2-3 বার জল বদলে বদলে ধুয়ে নেব, যাতে এর মধ্যেকার ময়লাটা একদম পরিষ্কার হয়ে যায় আর চিড়েটাও নরম হয়ে যায়। 2-3 বার জল বদলে বদলে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। চিড়েগুলো কিন্তু ধুতে ধুতেই সুন্দরভাবে নরম হয়ে গেছে, সেজন্যই এই রান্নাটা পাতলা চিড়ে দিয়ে করতে হবে। চিড়েটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও এখানে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সেদ্ধ করা আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি, সেটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, তবে এই চিনিটা দেওয়া কিন্তু একদমই অপশনাল। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, তবে আপনারা ময়দাটা ব্যবহার না করতে চাইলে এখানে আটাও দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ডোটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটার থেকে paratha তৈরি করব, সেজন্যে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, আর একটু অয়েল ব্রাশ করে নিয়ে এটাকে বেলে নেব। একটা paratha বেলে নিয়েছি, কিন্তু যেহেতু এটা chirer porota তাই চারিদিকটা কিন্তু সমান হবে না। তবে এটাকে যতটা সম্ভব আমি সমান করে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। সেজন্য একটা বাটি বসিয়ে সাইডগুলো সরিয়ে দিচ্ছি।
দেখুন, একটা paratha আমি সুন্দরভাবে বাটি বসিয়ে কেটে নিয়েছি। এইভাবে তাহলে আমি সব কটা paratha বেলে নিয়ে তারপর বাটি বসিয়ে কেটে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব কটা paratha বেলে নিয়ে আমি একটা প্যান গরম করে একটা paratha সেকে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার প্রথমেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটাটাকে আগে উল্টে পাল্টে ভালো করে সেকে নেব। একটা paratha উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি। এবার রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। ভালো করে এবার এটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। একটা paratha উল্টে পাল্টে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সব কটা paratha এইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথম পরোটাটা তো তৈরি হয়ে গেছে। এবার সেকেন্ড paratha তৈরি করব। সেজন্য একটা বড় বাটির মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি ময়ানের জন্য রিফাইন অয়েল। রিফাইন অয়েলের জায়গায় আপনারা চাইলে ঘিয়ের ব্যবহার করতে পারেন। এবার সব কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার তাহলে চলুন পরোটাগুলো তৈরি করে ফেলি। ডোটা থেকে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে এগুলো বেলে নেব। একটা paratha বেলে নিয়েছি। এবার এর ওপর অল্প তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। ভালো করে লাগিয়ে নিচ্ছি চারিদিকে। এবার এর ওপর মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। 10 টাকার যে আমুল স্প্রের প্যাকেটগুলো হয় আমি সেগুলোই নিয়েছি। পুরোটা দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা একটু বেশি করে দেবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই যে দুটো paratha তৈরি করছি, এই পরোটাগুলোর সাথে কিন্তু সাইড ডিশ না হলেও কিন্তু এমনি এমনি এগুলো খেয়ে নেওয়া যাবে। এগুলো খেতে এতটাই টেস্টি হয়, সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এবার ভালো করে এটাকে ভাঁজ করে নিচ্ছি। পরোটাটা ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে বেলে নিচ্ছি। একটা paratha দেখুন বেলা হয়ে গেছে। এভাবে তাহলে আমি সবকটা paratha বেলে রেডি করে ফিরে আসছি। সবকটা paratha বেলে আমি রেডি করে নিয়েছি। এবার এই পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এই প্যানের মধ্যে একটা paratha দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটার দুটো দিক আগে ভালো করে সেকে নিতে হবে। পরোটার এপিট ওপিট খুব ভালো করে সেকে নিয়েছি। এবার তেল দিয়ে এটাকে ভেজে নেব।
বন্ধুরা, এই পরোটাটাও ঠান্ডা হয়ে যাওয়ার পরও থাকবে নরম তুলতুলে। বিশ্বাস যদি না হয় একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর খেতে যে কি অপূর্ব হয় সেটাও একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। paratha দুটো দিকে এপিট ওপিট করে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা paratha তৈরি করে তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে দুর্দান্ত স্বাদের দুটো পরোটার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দুটোই কিন্তু ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যায় আর খুব ইজি বানানো, চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।